হ্যাঁ, এবি নেগেটিভ গ্রুপের ব্লাড লাগবে। হ্যালো, নেই? অন্তত অ্যারেঞ্জ করার চেষ্টা তো করতে পারেন। আপনাদের কাছে এবি নেগেটিভ ব্লাড পাওয়া যাবে? অশ্বিন,
প্রতাপ, তুই একবার দেখ না, তুই তো অনেককে চিনিস, ব্লাড না পাওয়া গেলে অনর্থ হয়ে যাবে।
হ্যাঁ মা, মা এক মিনিট।
স্যার, আশেপাশের সমস্ত ব্লাড ব্যাংকে খবর নেওয়া হয়ে গেছে, কিন্তু এবি নেগেটিভ কোথাও অ্যাভেলেবল নেই।
আরে কি হবে?
হে ভগবান,
সবার সিম্প্যাথি আমাকে পেতে হবে। ঠাম্মি, কিছু করো, বাবাকে বাঁচাও প্লিজ।
চুপ কর সোনা, দেবী মার ওপর ভরসা রাখ, সব ঠিক হয়ে যাবে। যা গিয়ে জল খেয়ে আয়।
না না ঠাম্মি, না।
দেখ তুই এমনিতেই দুর্বল, একটু কিছু খেয়ে জল খেয়ে নে।
না। এই বুড়োটার জন্য এত কাঁদতে হলো আমাকে।
ভালো হয়েছে মিশ্রি ম্যাডামের ব্লাড গ্রুপও এবি নেগেটিভ, না হলে ওই পেশেন্টকে বাঁচানো খুবই মুশকিলের হতো।
ওনার ব্লাড দেওয়া হয়ে গেছে বুঝি?
হ্যাঁ, এই এক্ষুনি দিতেই যাচ্ছে।
এই মেয়েটাকে সব জায়গায় ঢুকতে হবে। ও যদি ব্লাড দিয়ে দেয় সব সিম্প্যাথি ও পেয়ে যাবে। আমায় ওকে আটকাতে হবে।
এখানে বাচ্চার কান্নার আওয়াজ কোথা থেকে আসছে?
দরজা খোলো, কেউ আছে?
সরি নকল বাবা, কিন্তু যদি তোমার এই আসল মেয়ে তোমায় রক্ত দিয়ে দেয়, তাহলে আমাকে এই বড়লোকি জীবন থেকে আবার গরিব হয়ে যেতে হবে। সেই জন্য তোমাকে তোমার প্রাণটা দিতে হবে। এইটুকু তো একটা স্যাক্রিফাইস দিয়ে দাও না।
আমাদের কাছে সময় কম রয়েছে, কল মিছরি নাও।
Yes sir.
কেউ আছে? অর্জুন, মা, কেউ দরজা খোলো।
ঠাকুমা, ঠাকুমা, জলটা খাও না।
হ্যালো স্যার, হ্যাঁ, আমার এবি নেগেটিভ গ্রুপের ব্লাড লাগবে। আমি অর্জুন অবস্থি কথা বলছি।
আরে কি
না,
আরে
কি হলো মা?
মা, মা কি হয়েছে?
পূর্ণিমা, কি করছিস?
মা, মা থামুন।
আরে একটু হচ্ছে।
মা এসব কি করছেন? কি
ছেড়ে দে মা,
মা কি করছো
করছেন আপনি মা?
ছেড়ে দে আমায়, আমার কর্মফল আমায় পেতে দে।
এসব?
আরে কিসের শাস্তি?
দিদি, শাস্তি পাপের হয়, কথার হয় না দিদি। আর আমি পাপ করে ফেলেছি, আমি আমার বিদ্যার পরিবারকে সামলাতে পারিনি।
ঠাম্মি প্লিজ রিল্যাক্স। দেখো ডোনার পাওয়া যাবে, মিছরি গেছে তো খুঁজতে। আর প্লিজ তুমি নিজেকে দোষ দিও না, তুমি শান্ত হও একটু।
ঠিক বলেছিস বাবা তুই, আমার নিজেকে দোষ দেওয়া উচিত নয়।
শান্ত হও মা।
সব দোষ তো ওই মিছরির। যবে থেকে আমাদের পরিবারে এসেছে অমঙ্গল করিয়েই যাচ্ছে। আরে ও আমাদের দুঃস্বপ্ন।
কেউ আছে? দরজা খোলো প্লিজ।
কেউ দরজাটা খোলো, আমি আটকে গেছি ভিতরে। ব্রিজ আঙ্কেলের আমার রক্তের প্রয়োজন।
ওর জন্যই শাস্তি পাচ্ছে আমাদের অনু আর বাবা জীবন। আর আজ এই শাস্তি আমিও পাবো। আমি শেষ করে দেব নিজেকে।
মা,
তুমি কেন করছো তুমি এরকম?
কি করছেন আপনি?
ঠাম্মি, এরম করো না ঠাম্মি, তুমি তো আমার লাইফ লাইন। তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে? যদি শাস্তি পেতেই হয় তাহলে আমারও পাওয়া উচিত। আমি তো আমার বাবাকে সাহায্যও করতে পারছি না, আমার তো মরে যাওয়া উচিত।
খবরদার, আর কোনোদিন যদি এই কথা বলিস। একমাত্র তুই তো আমার বাঁচার আশা, আমার বিদ্যার শেষ চিহ্ন তুই।
শান্ত হও মা।
এবার তো আমাকে আর কিছু বলতেও হবে না, করতেও হবে না বুড়ি। ওখানে মিছরি বন্ধ আছে, তার মানে বুড়ো শেষ। আর তুই তো আগে থেকেই সেট হয়ে আছিস। এবার দুই পরিবারের সমস্ত সম্পত্তি এসে পড়বে আমার হাতে।
অর্জুন, মিস্ত্রিকে একটা ফোন করে জিজ্ঞেস কর না কোনো ডোনার পেয়েছে কিনা।
ওর ফোনে কল লাগছে না মা, আমি ওকে জিজ্ঞেস করে আসছি।
হ্যাঁ, তাড়াতাড়ি যা। যদি আরো দেরি হয়ে যায় তাহলে জানি না কি হবে।
ওনার অবস্থা খারাপ হতে চলেছে। Sister, where is Michri? Call Michri now. ওনাকে যদি এখনই রক্ত না দেওয়া হয় তাহলে বাঁচানো মুশকিল হয়ে যাবে।
মেয়েটা রিসেপশনেও নেই, কোথায় চলে গেল মিছরি? দাদা শুনুন, বলছি যে আপনি মিছরিকে দেখেছেন ওই রিসেপশনে যে কাজ করে?
না স্যার।
কেউ কোথাও আছে? কেউ আছে? দরজা খোলো। অর্জুন!
মিছরি কোথায় গেলে তুমি? Excuse me, nurse nurse nurse, আপনি কি মিছরিকে কোথাও দেখেছেন? ওই মিছরি কোথায় গেলে তুমি?
কেউ আছে? দরজাটা কেউ খোলো! অর্জুন! মা!
আরে মিছরি, কোথায় গেলে তুমি?
আপনার ঠাম্মির জন্যই প্রার্থনা করছে।
কি করে জানলেন আপনি?
নিজের হাজারো সমস্যা থাকার পরেও অন্যের সমস্যা নিয়ে চিন্তা করে, তার প্রার্থনা ভগবান শুনবেই।
কি হলো, কিছু জানতে পারলে?
সরি, না কিছুই লাভ হয়নি। ডোনার কোথাও পাওয়া যায়নি। জানি না কি হতে চলেছে।
আর কি করবি বল, সব চেষ্টাই তো করেছিস, এবারে শুধু প্রার্থনাই কর।
মা, একটা কথা বলার ছিল তোমাকে। ব্রিজের এই অবস্থায় অনু আমাদের অনুই রক্ত দেবে।
ও যদি দিতে পারতো তাহলে অনেক আগেই দিয়ে দিত। ওই মেয়েটা কি এমনিতে কম কেঁদেছে যে এই কথাটা তুললি?
মামা একদম ঠিক কথা বলছে। এখন বাবাকে শুধু আমি বাঁচাতে পারি, আর আমি বাঁচাবো।
কি বলছিস সোনা তুই? এখন তো শরীর ভালো নেই, তুই দুর্বল।
এখন শরীর খারাপ আছে, কিন্তু বাবার কিছু হয়ে গেলে গোটা জীবনটাই খারাপ হয়ে যাবে। আমার সঙ্গে যা হবে সেটা পরে দেখা যাবে। আমি বাবাকে ব্লাড দিতে যাচ্ছি, আমাকে আটকিও না। আরে এরা তো সত্যি সত্যি আটকাচ্ছেই না।
আরও নাটক করতে হবে।
অনু, অনু, অনু,
অনু, কি হলো আবার এর?
অনু ওঠ মা, অনু মা, ও একেবারেই দুর্বল হয়ে পড়েছে।
অনু,
মাথা ঘুরে গেছে ওর, তাড়াতাড়ি তোল। অনু সোনা, তুই ঠিক আছিস তো?
মা, আমি এখান থেকে বাইরে বেরোবো কি করে? কিছু তো সাহায্য করো মা। আঙ্কেলের প্রাণ সংকটে, আমাকে আমাকে তাড়াতাড়ি এখান থেকে বেরোতেই হবে।
কোথায় খুঁজবো, কাকে জিজ্ঞেস করব? ও আপনাকে খুব মানে, এবার আপনি সাহায্য করুন।
Sister, where is Michri? Call Michri now.
Sir, আমরা মিশ্রিকে খোঁজার অনেক চেষ্টা করেছি, কিন্তু ওকে কোথাও পাওয়া যাচ্ছে না।
মা, আজ আমার তোমার সাহায্যের প্রয়োজন। প্রতিবার তুমি আমাকে সব বিপদ থেকে বাঁচিয়েছ, এইবার আমায় এই রুম থেকে বেরোতে সাহায্য করো মা। যদি কোনো ছোটখাটো ক্ষতি হতো তাহলে মিশ্রি মাইন্ড করতো না মা, কিন্তু যদি আমি এই ঘর থেকে না বেরোতে পারি তাহলে বড় অনর্থ হয়ে যাবে মা। তুমি তো আমার বাবাকে নিজের কাছে ডেকে নিয়েছো, কিন্তু আমার বাবার মতো আঙ্কেলকে অন্তত আমার কাছে থাকতে দাও। প্লিজ মা, প্লিজ আমায় সাহায্য করো।
अयि गिरिनन्दिनी नन्दितमेदिनी विश्वविनोदिनी नन्दनुते। गिरिवरविन्ध्या शिरोदिनि वासिनी विष्णुविलासिनी जिष्णुनुते। भगवति हे शिथिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते। त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते। दनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
মিছরি,
অর্জুন, thank you মা, thank you. Arjun,
Mishri তুমি এখানে এলে কি করে?
সবকিছু আমি আপনাকে পরে বলছি অর্জুন, এখন সময় নেই। ব্রিজ আঙ্কেলের আমাকে প্রয়োজন, তাড়াতাড়ি চলুন।
সিস্টার, আঙ্কেল কেমন আছে? উনি সুস্থ হয়ে যাবেন তো?
আপনারা কি কোনো ডোনার পেয়েছেন?
হ্যাঁ, আমি বন্ধুদের বলে দিয়েছি, ওরা সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করে দিয়েছে। কোনো না কোনো অ্যারেঞ্জমেন্ট অবশ্যই হয়ে যাবে।
আমরা যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করছি যাতে ডোনার পাওয়া যায়।
দেখুন, আপনাদের যা করার একটু তাড়াতাড়ি করুন, পেশেন্টের অবস্থা কিন্তু খুবই খারাপ।
হ্যাঁ, আমরা কিছু একটা করছি।
হ্যাঁ।
হে ভগবান, বাবা জীবনকে রক্ষা করার জন্য কাউকে পাঠাও, কিছু করো ঠাকুর।
ও বাইরে কি করে বেরোলো?
মিছরিমা, তুমি কোথায় ছিলে? কি হয়েছে?
তুমি ভিতরে যাবে না,
দিদা, আপনি আমাকে নিজের কেউ মনে করেন না, কিন্তু আঙ্কেল তো আপনারই পরিবারের অংশ, তাই না? প্লিজ দিদা, আমার জন্য না হোক অন্তত ওনার জন্য আমাকে ভেতরে যেতে দিন।
যাতে তোমার অপয়া নজর ওর উপর পড়ে আর ওর বাঁচার যেটুকু আশা আছে শেষ হয়ে যায়।
ওনাকে বাঁচানোর শুধু একটাই আশা দিদা, আর সেটা আমি।
এমন ভাবে বলছো যেন তোমার আর ওর রক্ত এক।
হ্যাঁ, একই। আমার আর ওনার রক্ত একই দিদা।
এই মিছরির জন্য এত ভালো প্ল্যানটা আমার নষ্ট হয়ে গেল। এবার বুড়োটা বেঁচে উঠবে আর ও মহান হয়ে যাবে।
আমি আপনার নিজের মেয়ে নই, তাও মেয়ে হওয়ার সকল কর্তব্য পালন করতে ইচ্ছে করে। আপনার সঙ্গে ভালো মতো পরিচয়ও ছিল না আমার, তখনও এরমই মনে হতো যেন কোনো সম্পর্ক রয়েছে আমাদের। এখন এটা সম্পর্ক বা কানেকশন হোক, যাই হোক না কেন, আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। না আমি এই সম্পর্কে আঁচ আসতে দেব, না আপনার ওপর।